খলিফার মৃত্যুর পর মতবিরোধ সৃষ্টি হলে মদিনার এক ব্যক্তি মক্কায় পালিয়ে আসবে। মক্কাবাসী তাকে তাদের নেতা বা ইমাম বানাতে চাইবে, কিন্তু সে প্রথমে অপছন্দ করবে। অবশেষে হাজরে আসওয়াদ ও মাকামে ইব্রাহিমের মধ্যে লোকেরা তার কাছে বাইয়াত বা আনুগত্যের শপথ নেবে। এরপর সিরিয়া বা শাম থেকে তার বিরুদ্ধে একটি বাহিনী প্রেরিত হবে, কিন্তু মক্কা ও মদিনার মধ্যবর্তী বাইদা নামক স্থানে তারা ভূগর্ভে ধসে ধ্বংস হয়ে যাবে। এই ঘটনা দেখে সিরিয়া ও ইরাকের আবদাল বা নেককার অলিগণ এসে তার কাছে বাইয়াত করবে। এরপর কুরাইশ বংশের এমন এক ব্যক্তির আবির্ভাব হবে যার মা কালব গোত্রের। তার বিরুদ্ধে কালব গোত্রের একটি সৈন্যবাহিনী পাঠানো হবে এবং মাহাদির সৈন্যরা তাদের পরাজিত করবে। এরপর ইমাম মাহাদি আলাইহিসসালাম গনিমতের মাল বন্টন করবেন এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পুনর্জীবিত করবেন। পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হবে। তিনি সাত বছর জীবিত থাকার পর ইন্তিকাল করবেন এবং মুসলিমরা তার জানাজার সালাত আদায় করবে।